অহংকার আর অপূর্ণতার এক অদ্ভুত মিশেলে তৈরি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে নিজের পুরনো ট্রফির ঘরে তিনি যেন আজও খুঁজে ফেরেন এক অদেখা মেডেলের স্বীকৃতি, নোবেল শান্তি পুরস্কার। সম্প্রতি সাংবাদিকদের সামনে ট্রাম্পের কণ্ঠে আবারও ঝরে পড়ল সেই পুরনো ক্ষোভ। ওবামা কিছুই করেননি, অথচ নোবেল পেয়েছেন, আর আমি আটটি যুদ্ধ থামিয়েছি, তবুও আমাকে কেন নোবেল পুরস্কার দেওয়া হবে না? যেন তার কণ্ঠে এক অদৃশ্য হাহাকার বেজে উঠেছে। তবে ট্রাম্পের এমন হুঁশিয়ারিও ধোপে টিকল না। নোবেল কমিটি যেন তাকে পাত্তাই দিল না। এর বদলে বছর শান্তিতে নোবেল পেলেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা Maria Corina Machado. Nobel committee তাকে বেছে নিয়েছে এক সাহসী ও নিবেদিত প্রাণ শান্তির নেত্রীর জন্য। তারা বলেছেন, ক্রমবর্ধমান অন্ধকারের মধ্যেও তিনি গণতন্ত্রের শিখা জ্বালিয়ে রেখেছেন। জানা গেছে, প্রকৌশলী থেকে রাজনীতিতে আসা সাতান্ন বছর বয়সী মাচাডো দীর্ঘদিন ধরেই মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা এবং নির্বাচনী স্বচ্ছতার পক্ষে লড়েছেন। মাদুরো সরকারের কঠোর সমালোচনা হিসেবে কণ্ঠস্বর তুলে তিনি এক দুর্বিষহ ভূমিকা রেখেছেন। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের সেই পুরনো ক্ষোভের কারণ বারাক ওবামা। দু হাজার নয় সালে দায়িত্ব নেবার কয়েক মাসের মধ্যেই তিনি পেয়েছিলেন শান্তিতে নোবেল। তখনও তিনি আফগানিস্তানে মার্কিন সেনা বাড়াচ্ছিলেন, ইরাক যুদ্ধের ধুলো থামেনি। তবুও নোবেল কমিটি বলেছিল, বিশ্বে আশা জাগানো এক নেতৃত্ব তিনি। সেই সিদ্ধান্ত আজও অনেকের কাছে রহস্যের মতো। বারাক ওবামা হয়তো আশা জাগানোর প্রতীক ছিলেন, আর ডোনাল্ড ট্রাম্প তিনি রয়ে গেলেন বিতর্কের প্রতীক হয়ে, যিনি শান্তির গল্পে যুদ্ধের ছায়া রেখে গেছেন। Desk report, channel Bangla twenty four.